সুপ্রিয় দর্শক, রূপসী বাংলা টেলিভিশনের সমসাময়িক আলোচনার অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মাঝে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছে শেখ মোহাম্মদ তাজুল ইসলাম, মহাসচিব, বাংলাদেশ মফস্বল সাংবাদিক এসোসিয়েশন। তাজুল ইসলাম ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
আপনাকেও স্বাগতম এবং যারা দেখছেন তাদেরকেও স্বাগত।
ধন্যবাদ আপনাকে। যে বিষয়টি নিয়ে প্রথমে কথা বলতে চাই সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সকলকে ছেড়ে পরপারে চলে গিয়েছে। তার দীর্ঘ রাজনৈতিক এবং রাষ্ট্রীয় পরিচালনার যে জায়গাটি, আপনি একজন সাংবাদিক হিসেবে কিভাবে এটা মূল্যায়ন করবেন?
দেশনেত্রী, গণতন্ত্রের মা, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পরপারে চলে গেছেন। আমরা আমাদের সাংবাদিক জগৎ থেকে উনাকে আমরা শোক জানাচ্ছি, কিন্তু আসলে উনি চলে যান নাই। উনি উনার বিদায়ে বাংলাদেশের কোটি কোটি মানুষের উপস্থিতি সারা বিশ্বকে উনি দেখিয়ে দিয়েছেন যে একজন গৃহিণীর থেকে একটা দেশ পরিচালনা, একজন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কিভাবে হয়েছেন এবং উনার যে মেধা, উনার যে যোগ্যতা, উনি তা সারা পৃথিবীকে উনি দেখিয়ে দিয়েছেন যে ইচ্ছে থাকলে একজন গৃহিণীর থেকে একটা দেশ নায়ক, একটা দেশের নেতৃত্ব কিভাবে দেওয়া যায়, তাই উনি দেখিয়ে দিয়ে দেশের উন্নয়নে উনার যে ভূমিকা, আজকে বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় যে আসছে একমাত্র কারণ হলো দেশ নেত্রী এই বেগম খালেদা জিয়া। কারণ স্বাধীনতা এবং স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে যতবারই গণতন্ত্র হোঁচট খেয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, তার পরবর্তীতে আবার বাংলাদেশের বাকশাল কায়েম হয়েছে, বাকশালের পরবর্তীতে আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্রের জন্য বাংলাদেশে আবার আসছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরবর্তীতে আবার বাংলাদেশে একটা হোঁচট খেয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনে এই নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, উনি আপোষহীন নেত্রী, উনি এরশাদের সাথে আপোষ করেন নাই। জামাত ইসলাম, আওয়ামী লীগ সহ যে সংগঠনগুলো ছিয়াশি নির্বাচনে গিয়েছিল, কিন্তু বেগম জিয়া বিএনপি কিন্তু সেই নির্বাচনে যায় নাই। উনি উনার নীতিতে উনি অটল ছিলেন, উনি দেশের সাথে এবং দেশের মানুষের সাথে উনি যে কমিটমেন্ট দেন সেই কমিটমেন্ট উনি রক্ষা করেন। তাই এই নেত্রীর প্রশংসা যদি আমরা করতে হয়, এই নেত্রীকে নিয়ে যদি উনার একচল্লিশ বৎসরের উনার রাজনৈতিক জীবন নিয়ে যদি আলোচনা করতে হয়, তাহলে ঘন্টার পর ঘন্টা বলা যাবে। তবে আমরা আমাদের সাংবাদিকরা কিভাবে উনাকে মূল্যায়ন করবেন, আপনি দেখেন দেশের যত নির্বাচন হয়েছে, জাতীয় নির্বাচনগুলোতে নির্বাচনের দিন উনি কোথায় থাকতেন? ভোট দেওয়ার পরে উনি জাতীয় প্রেস ক্লাবে চলে আসতেন, ওইখানে সাংবাদিকদের সাথে বসতেন, আলোচনা করতেন, সিনিয়র সাংবাদিক যারা আছে ওদের সাথে ঘন্টাখানিক বা দুই তিন ঘন্টা অনেক সময় বসছেন, জাতীয় প্রেস ক্লাবে বসে উনি আলোচনা করতেন। এই যখনই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আসার পরবর্তীতে উনাকে প্রেস ক্লাবে আসা হয় নাই, ওনাকে আসতে দেয় নাই। এর জন্য আমরা সাংবাদিক সমাজ উনার কাছে আমরা দুঃখিত, মর্মাহত যে উনাকে আমরা শেষ সময় জাতীয় প্রেস ক্লাবে উনাকে আমরা আনতে পারি নাই, আনার মতো সুযোগ হয় নাই। তবে আমি বলবো একজন নেত্রী হিসাবে, একজন গণতন্ত্রের মা হিসাবে উনি সারা পৃথিবীর কাছে উনার যে জানাজা হয়েছে সারা পৃথিবীতে বিরল, এইরকম দ্বিতীয় জানাজা হবে কিনা আল্লাহই ভালো জানেন। তো উনার রুহের মাগফিরাত কামনা করতেছি, একই সাথে আল্লাহর দরবারে আমরা দোয়া প্রার্থনা করতেছি উনাকে যেন সর্বোচ্চ মোকাম বেহেশত নসিব করেন, এই বলি। এবং উনার মতো নেত্রী বাংলাদেশে দ্বিতীয় আসবে কিনা, কিন্তু উনার যে আদর্শ, উনার যে বক্তব্যগুলো, উনার যে কথাগুলা, উনার সবকিছু আমরা যদি ধারণ করতে পারি, আমরা প্রতিটা মানুষের অন্তরে যদি আমরা লালন করতে পারি, এই দেশ সুন্দর একটা উনার যে স্বপ্ন, সে স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া পরপারে চলে গেছেন, সামনে আমাদের নির্বাচন, জাতীয় সংসদ এবং গণভোটের যে নির্বাচন, এই নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কি?
জাতীয় নির্বাচনে আমাদের যেহেতু অভিভাবক ছিলেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের একজন অভিভাবক, বাংলাদেশে এমন একজন অভিভাবককে হারিয়েছে, সে হিসাবে একটা প্রভাব তো আছেই, প্রভাব পড়বে। এরপরেও এর যেহেতু এখন আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান দেশে আসতে পেরেছেন এবং উনি আমাদের দলের বর্তমানে জাতীয়তাবাদী দল বিএনপির হাল ধরেছেন, সেই হিসাবে কিছু হলে উনি দেশের একটা নেতৃত্বে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় উনি হয়তো দেশের একটা হাল ধরবেন বলে আমাদের ধারণা। সেই হিসাবে আমরা যে অভিভাবকহীন হয়েছি, আমাদের দ্বিতীয় এই মুহূর্তে আমাদের কোনো অভিভাবক নেই, তাই আমাদের একটু শূন্যতা থাকবেই। এই শূন্যতা আমরা কেটে আস্তে আস্তে উঠতে একটু সময় লাগবে। তবে এই মুহূর্তে নির্বাচন কমিশন কমিশন যদি ইচ্ছা করে তাহলে নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। উনার নির্বাচনী আসনে যে তিনটে আসন, সেই তিনটে আসনে বিকল্প প্রার্থী দেওয়া হয়েছিল, সেই হিসাবে জাতীয়তাবাদী দল তারা নির্বাচনে তারা ইচ্ছা করলে সেই আসনগুলোতে তারা নির্বাচন করতে পারবে। তবে নির্বাচনে বড় ধরনের কোনো প্রভাব ফেলবে না। আমরা একটা অভিভাবকহীন বাংলাদেশ, সেই হিসাবে আমাদের প্রত্যেকের একটা কোনো সমস্যার সৃষ্টি হলে এই সমস্যাগুলো সমাধানের জন্য অভিভাবক যে না থাকলে যা হয়, তাই আমাদের মধ্যে একটা বিভেদ, দূরত্বগুলো একটা বৃদ্ধি পাবে। তাই
ধন্যবাদ আপনাকে। আমরা আশা করব যে বেগম খালেদা জিয়া আমাদের কাছে বা এই দেশের কাছে যে আদর্শ, যে কর্মসূচি দিয়ে গেছে, সেই কর্মসূচি সকলে মিলে এগিয়ে নিয়ে যাবে। আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া এই যে তার রাষ্ট্রীয় যে কর্মকাণ্ড বা কর্মসূচিগুলো ছিল, যেমন নারীদের শিক্ষা অবৈতনিক করেছে, উপবৃত্তি দিয়েছে, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধাদের জন্য মন্ত্রণালয় করেছে, এই বিষয়গুলো আমি সাংবাদিক হিসাবে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
দেশনেত্রী গণতন্ত্রের মা সাংবাদিকদের জন্য অনেক কিছু করেছেন। যেমন আমাদের জাতীয় প্রেস ক্লাবের এই যে জমিটা, এই জমির উনি বন্দোবস্ত ব্যবস্থা করে দিয়ে গেছেন। এরপরে উনি যে মেয়েরা তখন এক সময় মেয়েদেরকে মানুষ স্কুলে দিত না, উনি মেয়েদেরকে স্কুলে দেওয়ার জন্য ফ্রি এবং ওদেরকে বিভিন্ন ধরনের সম্মানের ব্যবস্থা করেছেন যাতে মেয়েরা স্কুলে যায়, মেয়েরা লেখাপড়ার দিকে অগ্রসর হয়। আজকে আমাদের ছেলেদের চেয়ে মেয়েদের শিক্ষার হার বেশি, এর একমাত্র অবদান হল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং বিভিন্ন সেক্টরে বাংলাদেশের উন্নয়নে গণতন্ত্রে যত অবদান আপনি দেখবেন, যত কিছুই দেখবেন, একমাত্র কারণে দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার নামই পাবেন। কারণ বাংলাদেশের উন্নয়নে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান সহ বিভিন্ন এই আমাদের মতো সাংবাদিক সমাজের দেখেন, আমাদের যে ট্রাস্ট সহ সাংবাদিকদের যত ধরনের প্রতিষ্ঠান আছে, সাংবাদিক ইনস্টিটিউট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া, সেই হিসাবে আমাদের সব সেক্টরই যেদিকে আপনি তাকাবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান, উনার যে দিক নির্দেশনা সেগুলাই বাস্তবায়ন হচ্ছে এবং আগামীতেও হবে। আমরা এই বর্তমান সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে দেশ নেত্রীকে শেখ হাসিনা যে হত্যা করেছে, উনাকে খাবারের মধ্যে বিষক্রিয়া দিয়ে উনাকে হত্যা করেছে, সেই হিসাবে আমরা দেশ নেত্রীকে আমরা শহীদ মর্যাদা আশা করবো, সরকার যেন আমাদের এই দেশ নেত্রীকে শহীদ মর্যাদা দেয় এবং শহীদ হিসাবে ঘোষণা করে, এটাই আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই।
ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের অনুষ্ঠানে কষ্ট করে আসছেন।
আপনাকে ধন্যবাদ, যারা দেখছেন সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।